কোচবিহারে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের লক্ষ্যে সুইডিশ মিশনারিরা যে বিদ্যালয়ের গোড়াপত্তন করেছিলেন 1900 সালে, স্বাধীনতার পর সেটির নামকরণ করা হয় মহারাজা নৃপেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়। আজ কুচকাওয়াজের নেতৃত্বে আছেন আলোক বাসফোরে।
A Swedish missionary, Lily Willman, established this school in the year 1924. In 1949, Swedish missionary left the country and the school was named as Maharaja Nripendra Narayan High School of Cooch Behar.
এবার আমরা দেখব তথ্য ও সংস্কৃতি বিভাগ নিবেদিত কয়েকটি সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলার লোক।